এই হুজুরও ফিডার খাইছে, ঠিক কিনা বলেন?
হুজুরও ফিডার খাইছে, ঠিক কিনা বলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আমাদের দুনিয়ার জীবনের কিছু উপমা দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আমাদের দুনিয়ার জীবনের কিছু উপমা দিয়েছেন।
কি দিয়েছেন বলেন?
কি দিয়েছেন বলেন?
দুনিয়ার জীবনের উপমা দিয়েছেন, তুলনা দিয়েছেন, দুনিয়ার জীবনের প্রামাণ্য চিত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সামনে তুলে ধরেছেন।
দুনিয়ার জীবনের উপমা দিয়েছেন, তুলনা দিয়েছেন, দুনিয়ার জীবনের প্রামাণ্য চিত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সামনে তুলে ধরেছেন।
আসুন আমরা শুনি আল্লাহ কি বললেন।
আসুন আমরা শুনি আল্লাহ কি বললেন।
রব্বুল আলামিন বলেন, ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহু ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদি কামাসালি গাইসিন আ'জাবাল কুফফারা নাবাতুহু।
রব্বুল আলামিন বলেন, ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহু ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুন বাইনাকুম তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদি কামাসালি গাইসিন আ'জাবাল কুফফারা নাবাতুহু।
আল্লাহ বলেন, ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া, জেনে রাখো নিশ্চয় দুনিয়ার জীবন এটা হচ্ছে খেলার জীবন, খেল তামাশার জীবন।
আল্লাহ বলেন, ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া, জেনে রাখো নিশ্চয় দুনিয়ার জীবন এটা হচ্ছে খেলার জীবন, খেল তামাশার জীবন।
কিসের জীবন?
কিসের জীবন?
আপনি যদি একটু আপনার জীবনের দিকে একটু খেয়াল করেন, আমি যদি আমার জীবনের দিকে একটু খেয়াল করি, তাহলে একটা সময় ছিল তখন আমরা দুনিয়াতে এসেছি, মায়ের কোলে আমরা ওয়া ওয়া করে কান্না করতাম।
আপনি যদি একটু আপনার জীবনের দিকে একটু খেয়াল করেন, আমি যদি আমার জীবনের দিকে একটু খেয়াল করি, তাহলে একটা সময় ছিল তখন আমরা দুনিয়াতে এসেছি, মায়ের কোলে আমরা ওয়া ওয়া করে কান্না করতাম।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওয়া ওয়া করে কান্না করতাম।
ওয়া ওয়া করে কান্না করতাম।
যখন একটু বোঝা শিখলাম, আমার সামনে লাল কোনো কিছু ঝুলানো হলে আমরা খেলা করতাম, হাত পা ছুঁড়ে খেলা করতাম।
যখন একটু বোঝা শিখলাম, আমার সামনে লাল কোনো কিছু ঝুলানো হলে আমরা খেলা করতাম, হাত পা ছুঁড়ে খেলা করতাম।
আস্তে আস্তে যখন একটু বড় হলাম, হাঁটতে শিখলাম, তখনও আমরা খেলা করেছি মাঠে ঘাটে, ঠিক কিনা বলেন?
আস্তে আস্তে যখন একটু বড় হলাম, হাঁটতে শিখলাম, তখনও আমরা খেলা করেছি মাঠে ঘাটে, ঠিক কিনা বলেন?
খেলতামাশা, খেলার জীবন, লাইবুন ওয়ালাহুন, খেলার জীবন।
খেলতামাশা, খেলার জীবন, লাইবুন ওয়ালাহুন, খেলার জীবন।
এরপরে এই খেলার জীবন যখন শেষ হয়ে যায়, এরপরে আসে ওয়াজিনাতু।
এরপরে এই খেলার জীবন যখন শেষ হয়ে যায়, এরপরে আসে ওয়াজিনাতু।
যখন একটু বুঝতে শুরু করে, যৌবন আমাদের জীবনের মধ্যে চলে আসে,
যখন একটু বুঝতে শুরু করে, যৌবন আমাদের জীবনের মধ্যে চলে আসে,
তখন আমরা সাজ সজ্জা নিয়ে ব্যস্ত হয়ে পড়ি যে কাকে বেশি সুন্দর দেখা যায়, ঠিক কিনা বলেন?
তখন আমরা সাজ সজ্জা নিয়ে ব্যস্ত হয়ে পড়ি যে কাকে বেশি সুন্দর দেখা যায়, ঠিক কিনা বলেন?
তখন আমরা চিন্তা করি যে আমাকে কিভাবে একটু সুন্দর দেখা যাবে, ফেয়ার লাভলি মাখলে সুন্দর দেখাবে, নাকি ওই যে বোটানিকা অ্যারোমা হার্বাল ক্রিম মাখলে সুন্দর বেশি দেখাবে, ঠিক কিনা বলেন?
তখন আমরা চিন্তা করি যে আমাকে কিভাবে একটু সুন্দর দেখা যাবে, ফেয়ার লাভলি মাখলে সুন্দর দেখাবে, নাকি ওই যে বোটানিকা অ্যারোমা হার্বাল ক্রিম মাখলে সুন্দর বেশি দেখাবে, ঠিক কিনা বলেন?
কিভাবে সুন্দর দেখাবে, কিভাবে হাঁটলে ঘড়িটা কোন হাতে পরলে সুন্দর দেখাবে, কোন জামাটা পরলে সুন্দর দেখাবে, সানগ্লাস কোনটা পরলে সুন্দর দেখাবে, চুলগুলো উপরের দিকে উঠালে সুন্দর দেখাবে নাকি মাঝখানে সিঁধি করলে সুন্দর দেখাবে, আছে না নাই?
কিভাবে সুন্দর দেখাবে, কিভাবে হাঁটলে ঘড়িটা কোন হাতে পরলে সুন্দর দেখাবে, কোন জামাটা পরলে সুন্দর দেখাবে, সানগ্লাস কোনটা পরলে সুন্দর দেখাবে, চুলগুলো উপরের দিকে উঠালে সুন্দর দেখাবে নাকি মাঝখানে সিঁড়ি করলে সুন্দর দেখাবে, আছে না নাই?
অজিনাতুন, সাজসজ্জা।
অজিনাতুন, সাজসজ্জা।
এরপরে আল্লাহ বলেন ওয়া তাফাখুরুম বাইনাকুম।
এরপরে আল্লাহ বলেন ওয়া তাফাখুরুম বাইনাকুম।
এরপরে যে জীবনটা আসে, এই সাজসজ্জার জীবন শেষ হয়ে পরস্পর পরস্পরের মধ্যে অহংকারের একটা জীবন চলে আসে।
এরপরে যে জীবনটা আসে, এই সাজসজ্জার জীবন শেষ হয়ে পরস্পর পরস্পরের মধ্যে অহংকারের একটা জীবন চলে আসে।
অহংকার, এরপরে অহংকার চলে আসে ভিতরে।
অহংকার, এরপরে অহংকার চলে আসে ভিতরে।
তখন চিন্তা করে অমুকের একতলা বিল্ডিং আমার দুইতলা বিল্ডিং করতে হবে, ঠিক কিনা বলেন?
তখন চিন্তা করে অমুকের একতলা বিল্ডিং আমার দুইতলা বিল্ডিং করতে হবে, ঠিক কিনা বলেন?
তখন চিন্তা করে অমুকের একটা গাড়ি আমার দুইটা গাড়ি হতে হবে, অমুকের এক কাঠা জমি আছে আমার দুই কাঠা জমি লাগবে, আছে না নাই?
তখন চিন্তা করে অমুকের একটা গাড়ি আমার দুইটা গাড়ি হতে হবে, অমুকের এক কাঠা জমি আছে আমার দুই কাঠা জমি লাগবে, আছে না নাই?
অহংকার শুরু হয়ে যায়।
অহংকার শুরু হয়ে যায়।
আল্লাহ সে কথাই বলছেন ওয়াতাফাখুরুম বাইনাকুম।
আল্লাহ সে কথাই বলছেন ওয়াতাফাখুরুম বাইনাকুম।
এরপরে এই যে জীবনটা আসে ওয়াতাকাসুরুম ফিল আমওয়ালি ওয়াল এরপরে ধন সম্পদ আর সন্তান সন্ততি বাড়ানোর জীবন চলে আসে।
এরপরে এই যে জীবনটা আসে ওয়াতাকাসুরুম ফিল আমওয়ালি ওয়াল
এরপরে সন্তান লাগবে, মেয়ে দুইটা হইলে যে মেয়ে তো হবে না, ছেলে লাগবে, কারণ আমার বংশের ধারাবাহিকতা ধরে রাখতে হবে, ঠিক কিনা বলেন? সন্তান লাগবে, ধন সম্পদ লাগবে। এই জীবনটা আস্তে আস্তে যখন শেষ হয়ে যায়, রব্বুল আলামিন বলেন কামাসালি গাইসিন, এই জীবনটার উপমা কামাসালি গাইসিন, ওই বৃষ্টির মতো। সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফারান সুম্মা ইয়াকুনু হুতামা। আল্লাহ বলেন ওই বৃষ্টির মতো, বৃষ্টি পড়ার পরে জমিন থেকে ফসল উদ্গরণ হয়, উদ্ভিদ জ্বালায়। এই উদ্ভিদ আস্তে আস্তে যখন এর শাখা প্রশাখা ছড়িয়ে পড়ে, একটা পর্যায়ে এটা শক্ত হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই শক্ত গাছের শাখা প্রশাখা এটাকে আমাদের জীবনের সাথে, যৌবনের সাথে তুলনা দিয়েছেন। কিসের সাথে? যৌবনকালে শক্তি বেশি থাকে না? হ্যাঁ, এমন ভাব থাকে শরীরের মধ্যে, রাস্তাঘাটে যখন চলে তখন মুরব্বীদের কোনো তোয়াক্কা করে না, আছে না নাই? আছে না? আল্লাহ সে কথাই বলেন কামাসালি গাইসিন আজাবাল কুফফারা নাবাতুহু, যেভাবে জমিনে শক্তপোক্ত এই ফসলটা হওয়ার পরে যখন শক্ত হয়ে যায়, তখন চাষির মনটা ভালো হয়ে যায়, কৃষকের মনটা ভালো হয়ে যায়। কিন্তু এই যে যৌবন, এই শক্ত প্রকাণ্ড ডালপালা, এটা কি আজীবন থাকে? আল্লাহ বলেন সুম্মা ইয়াহিজু ফাতারাহু মুসফাররান সুম্মা ইয়াকুনু হুতামা। আল্লাহ বলেন একটা পর্যায়ে এগুলো হলুদ হয়ে যায়, এরপরে এগুলো মরে যায়, মরে এগুলো ধুলোয় মিশে যায়, শূন্যে উড়ে যায়। আছে না নাই বলেন? এটাই তো দুনিয়ার জীবন, ঠিক কি না? এটা দুনিয়ার জীবন না? একটু তাকান তো জীবনের দিকে। আহা, এই যে মুরব্বীরা সামনে বসে আছে, এই যে আমাদের হুজুর পাশে আছে, ওনার দাড়ি সাদা হয়ে গেছে, উনি কি আমাদের মতো এরকম তাগড়া যুবক ছিল না? ছিল। এই যে মুরব্বীরা বসে আছেন, তাগড়া যুবক ছিলেন না তারা? তারাও কিন্তু মায়ের কোলে ওয়া ওয়া করে কেঁদেছে। এই হুজুরও ফিডার খাইছে, ঠিক কিনা বলেন? কিন্তু সেই জীবন কোথায় চলে গেল?